হ্যালো এভরিওয়ান, আজ বলবো পেটে ব্যথার লক্ষণই বলে দেবে আপনি কোন রোগে আক্রান্ত এবং এর জন্য করণীয় কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গ্যাস-অম্বল ছাড়াও পেটে ব্যথার আরও অনেক কারণ আছে। অনেক সময় পেটে ব্যথার আসল কারণ বোঝা যায় না। খুব খিদে পেলে বা অনেকক্ষণ না খেয়ে থাকলে অনেক সময় পেটে ব্যথা করে। আবার বদহজমের কারণেও অনেক সময় পেটের মধ্যে একটা অস্বস্তি অনুভূত হয়। তবে অনেকে এই পেটে ব্যথার সমস্যাকে প্রাথমিক অবস্থায় বিশেষ গুরুত্ব দেন না। হজমের গণ্ডগোল ছাড়াও পেটে ব্যথার অন্য অনেক কারণ থাকতে পারে। বেশ কয়েকদিন ধরে যদি পেটে ব্যথা থেকে যায়, সেক্ষেত্রে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। অনেক সময় পেটে ব্যথার আসল কারণ বোঝা যায় না, তবে উপসর্গ জানা থাকলে কী কারণে ব্যথা হচ্ছে তা অনুমান করা যাবে। তো এবার পেটে ব্যথার লক্ষণগুলো জানুন। যেমন অম্বল, তেল মশলা চর্বি জাতীয় খাবার খাওয়ার পরেই সাধারণত অম্বলের সমস্যা দেখা দেয়। পেট এবং বুকের মাঝখানে জ্বালাভাব অম্বলের উপসর্গ। মাঝে মাঝে এমন সমস্যা হলে চেপে না রেখে চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া আলসার, পেটের উপরের ও মাঝের দিকে জ্বালা করে, কামড়ে ধরে কিংবা মাঝে মাঝে ঢেকুর ওঠা, বুক জ্বালার মতো কিছু উপসর্গ দেখা দিলে আলসার নিয়ে সাবধান হন। এই লক্ষণগুলো পেটের আলসারের অন্যতম লক্ষণ। এগুলি দেখা দিলে ফেলে না রেখে দ্রুত চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। তাছাড়া গল ব্লাডার, পিত্তাশয়ে পাথর হলে মাংস বা তেল মশলা জাতীয় খাবার খেলে পেটে ব্যথা বাড়ে, সঙ্গে বমিও। এই রোগের মূল লক্ষণ পেটের ডান দিক থেকে ব্যথা শুরু হয়ে বাম কাঁধ পর্যন্ত ছড়ায়। পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে পিত্তাশয়ে পাথর হওয়ার আশঙ্কা বেশি, তাই এমন হলে অতি দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তাছাড়া ডাইভার্টিকুলাইটিস, পেটের নিচের বা বাঁ দিকে হঠাৎ করে ব্যথা শুরু হলে হতে পারে তার ডাইভার্টিকুলাইটিসের কারণে হচ্ছে। মূলত কম ফাইবারযুক্ত খাবার খাওয়ার ফলে এই ধরনের সমস্যা দেখা দেয়। পেটে ব্যথা ছাড়াও জ্বর, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়ার মতো শারীরিক সমস্যাও দেখা দেয়। এই ধরনের শারীরিক সমস্যা আক্রান্ত হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, নয়তো বাড়তে পারে বিপদ। এগুলো ছাড়াও যদি আপনার হঠাৎ করে পেটে ব্যথা হয় তাহলে এর জন্য করণীয় কী? হঠাৎ পেটে ব্যথা একটি অস্বস্তিকর অভিজ্ঞতা হতে পারে এবং এর কারণ বিভিন্ন হতে পারে। তবে প্রাথমিকভাবে কিছু পদক্ষেপ গ্রহণ করলে ব্যথা থেকে আরাম পাওয়া সম্ভব। যেমন পেটে ব্যথা হলে প্রথমেই আরাম করার চেষ্টা করুন, বিছানায় শুয়ে পড়ুন এবং পেটের পেশিগুলো শিথিল রাখুন। আপনি যদি সোজা হয়ে শুয়ে থাকেন তবে হাঁটু একটু বাঁকিয়ে রাখুন। এটি পেটের পেশিগুলোর উপর চাপ কমিয়ে ব্যথা উপশমে সহায়তা করবে। তাছাড়া পানি পান করুন। হালকা গরম পানি পান করলে পেটে জমে থাকা গ্যাস বা অস্বস্তি দূর হয়। এটি হজম প্রক্রিয়া সহজ করে এবং পেটের পেশিগুলোকে শিথিল হতে সাহায্য করে। তবে খুব ঠান্ডা বা গরম নয়, উষুম গরম পানি পান করা ভালো। তাছাড়া হজম সহায়ক কিছু গ্রহণ করুন। পেটে ব্যথা প্রায় হজম সংক্রান্ত সমস্যার কারণে হয়ে থাকে। এই ক্ষেত্রে কিছু ঘরোয়া উপাদান খুব কার্যকর হতে পারে, যেমন আদা চা। আদা হজমে সহায়তা করে এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হিসেবে কাজ করে। এছাড়া জিরা পানি, এক গ্লাস পানিতে জিরা সেদ্ধ করে ঠান্ডা করে পান করুন। এটি পেটের গ্যাস দূর করতে সাহায্য করে। পুদিনা পাতা ফুটিয়ে সেই পানি পান করুন, এটি পেটে ব্যথা কমায়।
যদি ব্যথা তীব্র হয়, অনেকক্ষণ ধরে থাকে বা বারবার ঘটে, তবে চিকিৎসকের শরণাপন্ন হওয়া অত্যন্ত জরুরি। বিশেষত যদি ব্যথার সাথে বমি, ডায়রিয়া, জ্বর বা মলত্যাগে রক্তের মতো উপসর্গ থাকে, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া হালকা খাবার খান। পেটে ব্যথা হলে ভারী বা মশলাযুক্ত খাবার না খেয়ে সহজপাচ্য খাবার খান। ভাত, স্যুপ, খিচুড়ি বা ওটমিলের মতো খাবার গ্রহণ করুন। এছাড়া তেল মশলা এড়িয়ে চলুন এবং পরিমাণে কম খাবার গ্রহণ করুন। এটি হজম প্রক্রিয়া সহায়তা করবে এবং পেটের উপর চাপ কমাবে। পেটে গ্যাস জমে গেলে হালকা গরম পানিতে এক চিমটি লবণ মিশিয়ে পান করা যেতে পারে। গরম পানির বোতল বা হট ব্যাগ দিয়ে পেটে সেঁক দিলে ব্যথা কমে যায়। ব্যথার সময় একদম শুয়ে না থেকে বসে থাকলে আরাম পাওয়া যায়।